নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা হলো, সিনেমাটার নাম হচ্ছে moner Sathe Juddho। Moner Sathe Juddho যেটা 2007 সালে রিলিজ করেছিল। তো ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে আহমেদ নাজির এবং ছবিটাতে অভিনয় করেছিলেন হচ্ছে মান্না, পূর্ণিমা, বাপ্পারাজ সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। সিনেমাটার নাম ছিল moner Sathe Juddho, যেটা 2007 সালে রিলিজ করেছিল। তো এই সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা কোন কোন জিনিসগুলো আমার ভালো লাগে সেই বিষয়ে তো যাবোই। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে এবং সিনেমাটা তারপর আমার কেমন লাগে সেই বিষয় নিয়ে আলোচনা অবশ্যই হবে। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আহমেদ নাজির। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন কৃতাঞ্জলি চলচ্চিত্র। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে মান্না এবং মোহাম্মদ কাফিরুজ্জামান এবং ছবিটার সংলাপের কাজ করছেন মান্না এবং মোহাম্মদ কাফিরুজ্জামান। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে আহমেদ নাজির এবং ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন মাহজুস আনাম এবং ছবিটার বাজেট হচ্ছে 1 কোটি 30 লাখ টাকার মতো এবং ছবিটা বক্স অফিস থেকে 7 কোটি টাকা আয় করে ব্লকবাস্টার হিট হয়েছিল। এবং বলে রাখি, ছবিটাতে অভিনয় করেছিলেন মান্না, পূর্ণিমা, তারপরে বাপ্পারাজ, সুজাতা, নাসির খান সহ আরও অনেকে। তো এই সিনেমাটা স্পেশালি আমি যদি বলি, এই সিনেমাটা moner Sathe Juddho, এখন দেখা যায় যে শাকিব খান মানে দুটো হিরো, এটাও একটা ত্রিকোণ প্রেমের সিনেমা, যে সিনেমাতে আমরা দেখতে পাই বাপ্পারাজ এবং মান্না তারা পূর্ণিমার ক্যারেক্টারটাকে ভালোবাসেন। পরবর্তী সময় কার পক্ষে পূর্ণিমার ক্যারেক্টারটা যায় সেটা হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে moner Sathe Juddho। এবং সিনেমার মধ্যে ইমোশনাল পয়েন্ট, এই ছবির ইমোশনাল পয়েন্টগুলো কিন্তু খুব ভালো প্রত্যেকের জায়গায়, মানে এখানে বাপ্পারাজ বলি বা আমরা শাকিব খান বলি, প্রত্যেকে তাদের পারফরমেন্স সেরা দিয়েছিল, তাদের জায়গায় তাদের কাজ খুব ভালো ছিল এবং তাদের বিশেষ করে ছবির ইমোশনাল পয়েন্টগুলো বা প্রেমের অ্যাঙ্গেলগুলো খুব সুন্দরভাবে ছবিতে ফুটে উঠেছে। ছবির গানগুলো, এই ছবির গানগুলো খুব একটা খারাপ যে বলবো সেটা কিন্তু নয়, গানগুলো কিন্তু শুনতে বেশ ভালো লাগে এবং স্পেশালি ইমোশনাল জায়গাগুলো মান্নার পারফরমেন্স দেখার মতো, তার চোখ মুখের এক্সপ্রেশন, তার যে ডায়লগ ডেলিভারিগুলো সেগুলো দারুণ ছিল। এবং অবশ্যই এই ছবির জন্য মান্নাকে সেরা অভিনেতা হিসেবে পুরস্কৃত করা হয়েছিল এবং তার পাশাপাশি সেরা পার্শ্ব চরিত্র হিসেবে কিন্তু বাপ্পারাজ এই ছবির জন্য কিন্তু পুরস্কার পেয়েছিল। তো এই সিনেমাটা কিন্তু গল্পটাও একটা প্রেমের অ্যাঙ্গেল হলো, গল্পটা কিন্তু বেশ ভালো, সিনেমার ইমোশন চিত্রনাট্য ভালো, সিনেমার সংলাপ ভালো। তো ওভারঅল আমার কিন্তু সিনেমাটা বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলো না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।